কোথায় গেল সাদিক এগ্রোর দম্ভ? এক ছাগলেই চূর্ণ বিচূর্ণ। একে একে গোমর ফাঁস হচ্ছে প্রতিষ্ঠানটির। অনিয়ম জালিয়াতির চরম শিখরে পৌঁছা সাদিক এগ্রোর কোটি টাকার বংশমর্যাদাপূর্ণ Brahma প্রজাতির গরু নিয়ে চারদিকেই হইচই পড়ে গেছে। কোরবানির আগে শুরু হওয়া সেই শোরগোল থামেনি এখনও। কোটি টাকার সেই গরু নিয়ে চলছে নানা ব্যবচ্ছেদ। এর মধ্যেই আরেকটি প্রশ্ন সামনে এসেছে, Brahma গরু কি বাংলাদেশে নিষিদ্ধ? আর নিষিদ্ধ হলে সে গরু কিভাবে সরকারি খামার থেকে বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন খামারে গেল? আর তিন বছর আগে জব্দ করা Brahma গরুই কেন ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রে কেজি দরে বেচতে হবে? কেনই বা ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রে বিক্রি না করে তা খামারেই থেকে গেল? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। সে খবরই জানবো এবারে সারমর্মে। সঙ্গে আছি লাবিব হাসান। ছাগলকাণ্ডে আলোচনায় আসা খামার সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন গবাদি পশুর খামার মালিকদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি। অনুমতি না থাকা ও খালের জায়গা দখল করায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন গত বৃহস্পতি ও শনিবার অভিযান চালিয়ে মোহাম্মদপুরের সাদিক এগ্রোর খামার ভেঙে দেয়। এদিকে বেরিয়ে আসে থলের বিড়াল। দুই হাজার একুশ সালে জালিয়াতি করে American Brahma জাতের আঠারোটি গরু আমদানি করে Sadeeq Agro. বিশাল আকৃতির সেসব গরু কার্গো বিমানে করে নিয়ে আসা হয়, যা বিমানবন্দরে আসার পর তা দেখে চোখ কপালে ওঠে কাস্টমস বিভাগের। গরু জব্দ করে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে রাখা হয়। আর সেই ঘটনা থেকেই আলোচনায় আসেন সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন। আর অবৈধভাবে নিয়ে আসা গরু পেতে উচ্চ আদালতেও রিট পর্যন্ত করেন তিনি, কিন্তু আদালতের রায় বিপক্ষে যায়। এরপর থেকে প্রাণী সম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে সাভারে গরুগুলো ছিল। এর মধ্যে তিনটি গরু মারা গেলে গত মার্চে বাকি Brahma গরুগুলোকে বিক্রির সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। আর সেই থেকেই শুরু হয় জালিয়াতির আরেক অভিনব কৌশল। প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্র বলছে, গত পবিত্র রমজানে অধিদপ্তরের উদ্যোগে ঢাকায় কিছুটা কম দামে দুধ, ডিম ও মাংস বিক্রি করা হয়। সেখানে এবার মাংস সরবরাহ করেছে ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন। মোট চাহিদার অর্ধেক মাংস বাবদ কম দামে, যা জীবন্ত অবস্থায় ভ্যাটসহ কেজি প্রতি মাত্র দুইশো তিরানব্বই টাকায় চারশো আটাশিটি গরু সরবরাহ করা হয়েছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন খামার থেকে। এর মধ্যে সেই জব্দ করা পনেরোটি Brahma গরুও ছিল। আর সেখান থেকেই বাজেয়াপ্ত হওয়ার পর মন্ত্রণালয় ও অধিদপ্তরের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ম্যানেজ করে মাংস বিক্রির শর্তে ছয়শো টাকা কেজি দরে মাংস বিতরণের দায়িত্ব পায় প্রতিষ্ঠানটি। আর সেখানে থাকা Brahma জাতের গরুগুলোকে কৌশলে নিলামে তুলে সাদিক এগ্রোতে নিয়ে যান ইমরান।
নিলামে বিক্রি হওয়া গরুগুলো জবাই করে সেই মাংস ঈদুল ফিতরের সময় সুলভ মূল্যে বিক্রির কথা থাকলেও তা করেননি তিনি। পরিবর্তে কম দামি গরুর মাংস বিক্রি করেন এবং Brahma জাতের সেই গরুগুলো উচ্চ বংশের গরু বলে ঈদের বাজারে কোটি টাকা দামে হাঁকেন বলে অভিযোগ উঠেছে। তবে রহস্যজনকভাবে গরুগুলো কিভাবে চলে যায় ইমরানের সাদিক এগ্রোতে, সেসব বিষয়ে খোঁজ নিচ্ছেন dudok. চলতি বছরের রমজানে রাজধানীর শেরেবাংলা নগরের পুরাতন বাণিজ্য মেলা মাঠে গবাদি পশুর মেলার আয়োজন করা হয়। সেখানে Sadeeq Agro এক হাজার তিনশো কেজি ওজনের Brahma জাতের একটি গরু এক কোটি টাকা দাম হাঁকিয়ে আলোচনায় আসেন। ঈদুল আজহার আগে Brahma গরু বিপুল দামে বিক্রির কথা বিভিন্ন গণমাধ্যম ও ইউটিউবারের কাছেও বলেছেন ইমরান। একটি ভিডিওতে দেখা যায়, উচ্চবংশীয় বলে দাবি করে তিনটি Brahma জাতের গরু দুই কোটি ষাট লাখ টাকায় বিক্রির কথা জানান ইমরান। একটির ওজন বলেন এক হাজার চারশো কেজি, আরেকটির ওজন এক হাজার তিনশো কেজি, তৃতীয়টির ওজন জানা যায়নি। তিনটির মোট ওজন সাড়ে তিন হাজার কেজি হিসেব ধরে দেখা যায় যে জীবন্ত অবস্থায় কেজি প্রতি দাম হয় সাত হাজার চারশো উনত্রিশ টাকা, অথচ ইমরান কিনেছেন কেজি প্রতি দুইশো তিরানব্বই টাকায়। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, বিশ থেকে চব্বিশ মাসে একটি দেশি গরুর মাংস উৎপাদন ক্ষমতা যেখানে গড়ে সত্তর থেকে আশি কেজি, সেখানে Brahma থেকে পাওয়া যায় দশ গুণ বা তারও বেশি। এর আদিনিবাস ভারতীয় উপমহাদেশে। পরে যুক্তরাষ্ট্রে আরও দুই থেকে তিনটি জাতের সংমিশ্রণে এটিকে উন্নত করা হয়। দুই থেকে আড়াই বছরে দেশি গরুর ওজন যেখানে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কেজি হয়, সেখানে Brahma জাতের গরুর ওজন হয় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত। গণমাধ্যমের তথ্য বলছে, দুই হাজার আট থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত Brahma গরু পালনে প্রাণী সম্পদ অধিদপ্তর কয়েক দফায় শত কোটি টাকা খরচ করে। প্রথমে বিফ ক্যাটেল ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে এগারো উপজেলায় তিন বছরের জন্য পরীক্ষামূলক কাজ শুরু হয়। এ ধারাবাহিকতায় এখনও কিছু খামারি Brahma জাতের গরু পালন করছে বলে জানা যায়। সম্প্রতি দেশজুড়ে বিতর্কের মুখে পড়েছে মাংস উৎপাদনকারী গরুর জাত Brahma, আর আতঙ্কে আছেন সেই Brahma উৎপাদনের সঙ্গে জড়িত খামারিরা। জানা গেছে, এখনও দেশের শতাধিক খামারে এ জাতের গরু লালন পালন হচ্ছে। এতে Brahma গরু নিষেধের খবর গণমাধ্যমে প্রচার হলেও প্রাণী সম্পদ বিভাগের দাবি, কোনো আইনেই Brahma গরু বাংলাদেশে নিষিদ্ধ নয়, তবে আমদানিতে কঠোরতা ছিল। নিষিদ্ধ না হলে কেন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এ জাতকে? এর জবাবে প্রতিষ্ঠানটি জানায়, দেশি গাভীতে ব্রাহ্মার শুক্রাণু দিয়ে প্রজনন ঘটানো হলে সেসব ফিমেল ক্যাটেল জন্ম নেয়, সেগুলো থেকে কোনো দুধ পাওয়া যায় না। এখানে দুধের উৎপাদন বাধাগ্রস্ত হওয়ার শঙ্কা তৈরি হয়, ফলে সরকার প্রকল্প থেকেও সরে আসে। দুধও দেবে, মাংস দেবে এমন জাতের গরু চাষে উৎসাহিত করা হয়। এদিকে দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র থেকে ত্রিশটি Brahma গরু আমদানি করে বেসরকারি প্রতিষ্ঠান ডেইরি সান প্রাইভেট লিমিটেড প্রথমে বাজেয়াপ্ত ও পরে সেটি খালাস করা হয়। আমদানিকারক বিষয়টি নিয়ে হাইকোর্টে গেলে আমদানি নিষিদ্ধ নয় বলে আদেশ দেন।
চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসা Sadeeq Agro এবং এর মালিক মোহাম্মদ ইমরান হোসেনের বিরুদ্ধে গরু চোরাচালান, সিন্ডিকেট নিয়ন্ত্রণ সহ নানাভাবে গ্রাহকদেরকে ঠকানোর অভিযোগ উঠেছে। মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এদিকে Sadeeq Agro রাজধানীর মোহাম্মদপুর এলাকায় সাদিক এগ্রোর খামারে অভিযান চালিয়ে ছয়টি Brahma জাতের গরু জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। গরুগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরের জিম্মায় রাখা হয়েছে।